বন্ধুরা, আমি আর আমার মেজো বৌদি আর দুটা ভাইজি পিলা আজ বিকালে, সরি কাল বিকালে ঘুরতে গেছিলাম। তো দেখো রাস্তার পাশে হচ্ছে কুমার গাছ, অনেক কুমার হয়েছে। তো কুমড়োগুলা আবার আমার এই যে দেখো ওই যে এরকম কুমড়ো দুই সাইড দিয়ে অনেক আছে। তো হাঁটতেছি আর হাঁটতেছি, কিন্তু আমরা যে অনেক মজার জায়গায় যাচ্ছি, মানে খুব ভালো লাগার একটা জায়গা। এটা হচ্ছে দুপাশেই শুধু ধান ক্ষেত, এই পাশেও ধান ক্ষেত আর ওই সাইডটাও ধান ক্ষেত। আর ওই দেখো আমার আরেক ভাই যে আমার ছোটো ভাইয়ের বেটাকে নিয়ে আসতেছে। তো এই যে দেখো আবার গরুর জন্য ঘাস লাগাই রাখছে, এগুলার পাতা যদি একটু লাগে তাইলে যে কাইটা যায়, এত ধার ব্লেডের মতো। তো আমি আর বৌদি মনের সুখে দুজনেই সামনের দিকে যাইতেছি আর যাইতেছি, কথা বলতেছি আর যাইতেছি। তো ভাবলাম তো তোমাদের সাথে একটু শেয়ার করি আমরা কই যাচ্ছি। তো পিছন থেকে কিন্তু আমার ভাইজি শুধু ক্যামেরাম্যান হয়েছে আজকে। তো দেখো ও কিন্তু উল্টাই পাল্টাই এই দেখো আবার হাই দিতে আছে, উল্টাই পাল্টাই ভিডিও করতে আছে। যাই হোক, ছোট মানুষ যেভাবে করছে এটা অনেক। তো আমরা প্রায় আমাদের গন্তব্যস্থানে প্রায় পৌঁছে গেছি। সামনে হয়তোবা তোমাদের অবশ্যই খুব মজার একটা জিনিস দেখাবো। তো আমরা একটু আগেই গেলাম, এই দেখো কোথায় আসছি, এই দেখো শনি ঠাকুর আমাদের এখানে আসলাম। তো শনি ঠাকুরকে দেখে খুব ভালো লাগলো। আগামী শনিবার এখানে পুজো হবে। তো শনিকে প্রণাম করলাম, আমি বললাম যে সবাই প্রণাম করি। তো আমি এই যে প্রণাম করতেছি, তারপরে একে একে বৌদি, তারপর আমার ছোটো ভাইয়ের বেটা, এরা সবাই প্রণাম করতেছে। তারপরে আবার আমার যে আরেকটা বড় ভাইজি হয়, সেও বলল যে তোমরা সবাই প্রণাম করছো, আমি প্রণাম করব না। পরে বললাম ঠিক আছে তুমি প্রণাম করো। তো ও পিছনে দাঁড়ায় দাঁড়িয়ে অবশ্য প্রণাম করছে, তারপর আবার বললো যে না কাছে যেয়ে প্রণাম করি। এই দেখো এখন ও প্রণাম করলো, আর আমি শনি ঠাকুরকে আর একটু দেখালাম। তো এখন এখান থেকে ভাবলাম যে বেশি সময় থাকবো না, তাও অনেক সময় ছিলাম। তারপরে আমরা আবার এখান থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা করব। তো এখন আমরা বাড়ির দিকে যাব। তো শনি ঠাকুরের এখানে এসে মনটা অনেক ভালো হয়েছে। তো শনিবার পূজা, যারা যারা জানো যে এই যেই এখানে শনি পূজা হবে, তারা তোমরা অবশ্যই চলে আসবা। তো এই যে আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হলাম। তো এই যে পাশে দোকান ছিল, এখানে নাকি চুরি হয়েছে, এখন এই দোকানপাট বন্ধ। তো আমরা আবার বাড়িতে যাচ্ছি, কারণ বিকেলবেলা তো সন্ধ্যা লেগে যাবে। তো ভাবলাম যে তাড়াতাড়ি চলে যাই। তো যেতে যেতে আমার ভাই যে আবার এই যে কেমন জানি পেঁপে হয়েছে, মানে বড় বড় ঠ্যাং হইয়া তারপরে মাথায় পেঁপে হয়েছে, তা আবার একটু ভিডিও করলো। তারপরে এখানে কয়েকটা ছেলেরা বসে আছে, তো আমার বড় ভাইজিরে কি জানি বলছে, এর জন্য ও আবার প্রতিবাদ করতেছে। তো ও ঠুকার ও উঠাইলো না। আমি বললাম থাক চলে আয়, ওদের সাথে কোনো গ্যাঞ্জাম করার দরকার নাই। তো আমরা আবার দাঁড়াই আছি যে পোলাপানে নাকি ওদের ছবি তুলছে। তো দেখো আমার আবার ভাইজি আবার দেখাচ্ছে, এই যে আমার ছোটো ভাইয়ের বেটা, মানে এটা আমার মেজো বৌদি আর মেজো বৌদির ছোটো ছেলে। তো এখন আমরা যাচ্ছি, টাটা বাই বাই। আকাশটা অনেক সুন্দর দেখো, এর জন্য আকাশটা ওই করছে। আর এদিকে দেখি সূর্য মামা আবার ডুবো ডুবো ভাব, তো বাড়ি তো তাড়াতাড়ি যাইতেই হবে। তো ভাবলাম যে তাড়াতাড়ি চলে যাই। তো ও দেখো আবার জুম করে তোমাদের দেখাচ্ছে, এত ভালো লাগতেছে। তো অবশেষে আমরা ওই ঝামেলাটা আবার শেষ হয় না, এর জন্য ও আরও ভিডিও করতেছিল। তো আমার উচিত ছিল যে ওই জুর উচিত ছিল যে ওদেরকেও ভিডিও করার, তাইলে ওদেরটাও ভালো হইতো যে ওরা কি কি বলছে জানি, কিন্তু ছোটো মানুষ তো বুঝতে পারে না, আকাশটাই শুধু ভিডিও করছে। আকাশ এখন আমরা এখান থেকে চলে যাব। তো এই হচ্ছে আজকের ঘোরাঘুরি। তো এটা তো বাবার বাড়ি আসছি, এর জন্য একটু ঘুরলাম, কিন্তু শ্বশুরবাড়ি থেকে তো এত ঘোরাঘুরি হয় না। এর জন্য ভাবলাম যে মানে শরীরটারও একটু ব্যায়াম হয়ে যাবে আর হাঁটাহাঁটি হয়ে যাবে, এর জন্য হাঁটতেছি আর হাঁটতেছি। আর ও হচ্ছে বলতেছে এগুলো হলো স্বর্ণলতা পিসি দেখো। আমি বলছি আমি চিনি স্বর্ণলতা। ও আবার দেখাইতেছে ডুমুর, আমি বলতেছি ডুমুর কি, ডুমুর তো খায় এই আর কি।